আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রান্নাঘর Sharmin Akhter কিচেনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব লাউশাক, আর তাও রান্না করব চিংড়ি মাছগুলো দিয়ে। এগুলো আমি সাথে প্রসেসিং করে নিয়েছি। আর মাছগুলোকে হালকা আছে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এত কড়া করে নেই, বেশি কড়া করার প্রয়োজন নেই। ওই মাছগুলো আবার করে ঢাকনা খোলার পরে এরকম শুকনোভাবে একটু হয়েছে, তখন উঠাই ফেলবেন। উঠানোর পরে দেখবেন অনেক সুন্দর। আমি শাকের সাথে রান্না করেছিলাম ধুন্দুল, এগুলাকে কেটে প্রসেসিং করে নিয়েছিলাম এবং ধুন্দুলগুলোকে মাছ দিয়ে রান্না করেছিলাম। সাথে রান্না করেছিলাম বেগুনের চাক। ওই বেগুনের চাকগুলোকে আমি ভালোভাবে ভাজি করে নিয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হয়েছে পালং শাক। শাক বাচ্চারা যদি না খেতে চায় আসবে এই শাকগুলো থেকে পালং শাক এইভাবে ভাজি করলে বাচ্চারা অনায়াসে তাড়াতাড়ি খেয়ে ফেলবে। অবশ্যই আপনারা রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। আমি অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করি, আর এগুলো অবশ্যই আপনারা দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আম্মু আপনি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে স্বাগতম রান্নাঘর Sharmin Akhter চ্যানেলে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আজকে একটি রেসিপি তৈরি করেছি, না বললে নয়, এটা হয়েছে পালং শাক। শাক বাচ্চারা যদি না খেতে চায় এইভাবে বাচ্চারাকে রান্না করে খাওয়ালে অবশ্যই বাচ্চারা খাবে। তবে একটু ভিন্ন আইটেমে রেসিপিগুলো তৈরি করতে চেষ্টা করবেন। ছোটো ছোটো বাচ্চারা অনেক সময় শাক এগুলো একটু কম পছন্দ করে, এরকমভাবে যদি দেন তাহলে খেয়ে নেবে। আর আমি এই শাকটা রান্না করেছি, পালং শাকটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে। মাছগুলোকে একটু হালকা ভাজি করে নিয়ে আমি ওই শাকগুলোর সাথে অ্যাড করে দিয়েছি। আর যখন মাছগুলো একটু ভালো করে ওই শাকগুলোর সাথে হয়ে আসে, তারপরে এই শাকগুলো একটু একসাথে মিক্স করে সামান্য একটু নাড়াচাড়া দিয়ে শাকগুলো ভাজি করে নেবেন। তারপরে দেখবেন একটা ভালো ফ্লেভার আসবে এই শাকগুলো থেকে। পালং শাক এইভাবে ভাজি করলে বাচ্চারা অনায়াসে তাড়াতাড়ি খেয়ে ফেলবে। অবশ্যই আপনারা রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। আমি অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করি, আর এগুলো অবশ্যই আপনারা দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আম্মু।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রান্নাঘর Sharmin Akhter কিচেনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব লাউ শাক, আর তাও রান্না করব চিংড়ি মাছগুলো দিয়ে। এগুলো আমি সাথে প্রসেসিং করে নিয়েছি। আর মাছগুলোকে হালকা আছে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এত কড়া করে নেই, বেশি কড়া করার প্রয়োজন নেই। ওই মাছগুলো আবার শাকের সাথে বা রান্না হবে, তাই একটু হালকা আঁচে ভেজে নেবেন। আমি সাথে ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ আর একটু হালকা তেল দিয়েছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে, সামান্য একটু নেড়ে চেড়ে ভাজি হওয়ার পর আমি ওই শাকগুলা দিয়ে দিয়েছি। শাকগুলো একটু হালকা দুই একটা নাড়া দিয়ে এগুলোর সাথে হলুদ, লবণ, মরিচ অ্যাড করবেন এবং এই শাকগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে ওই হলুদ মরিচ সাথে অ্যাড করে লাগাবেন। এগুলো একটু হয়ে আসলে সাথে অ্যাড করবেন আপনার চিংড়ি মাছগুলা। ওই চিংড়ি মাছগুলো অ্যাড করার পরে আমি একটু মরিচ কম হয়েছে, তার জন্য আরেকটু মরিচ দিয়ে নিলাম। এগুলো হওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢাইকা দিয়ে রাখবেন। যখন ঢাকনা দিয়ে ঢাকার পরে, ঢাকনা খোলার পরে এরকম শুকনোভাবে একটু হয়েছে, তখন উঠাই ফেলবেন। উঠানোর পরে দেখবেন অনেক সুন্দর। আমি শাকের সাথে রান্না করেছিলাম ধুন্দুল, এগুলাকে কেটে প্রসেসিং করে নিয়েছিলাম এবং ধুন্দুলগুলোকে মাছ দিয়ে রান্না করেছিলাম। সাথে রান্না করেছিলাম বেগুনের চাক। ওই বেগুনের চাকগুলোকে আমি ভালোভাবে ভাজি করে নিয়েছি।